আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই ধরনের রেগুলেটরগুলো আমরা কীভাবে চেক করব ভালো আছে কিনা। তো আমাদের কিন্তু এই ধরনের রেগুলেটরগুলো অনেক সময় ভালো থাকে, ফ্যানের ক্যাপাসিটার বা ফ্যানের কোনো তার কানেকশন নষ্ট হয়ে গেলে আমরা মনে করি যে আমাদের এইগুলো সমস্যা বা রেগুলেটর সমস্যা, আমরা কিন্তু চেঞ্জ করি। তো আমরা কিন্তু ঘরে বসে আমরা চেক করতে পারবো। চেক করার জন্য আমাদের একটা সিরিজ লাইনের প্রয়োজন হবে। সিরিজ লাইন দিয়ে আমরা কিন্তু এটা চেক করতে পারবো। তো ভিডিওটি শুরু করার পরে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের কাছে দেখছেন শরীফ কোম্পানির একটা রেগুলেটর আছে আমাদের কাছে। তো আমরা এটা আনবক্সিং করি, ঠিক আছে, একদম নিউ মাল, ঠিক আছে। আনবক্সিং করার পর আমরা দেখতে পারবো এখানে এই অবস্থা আছে। আরও এটা হচ্ছে আপনাদের আরেক কোম্পানির। তো আমরা সবটি দেখব, ঠিক আছে, কিভাবে আমরা চেক করতে পারি। তো আমাদের প্রথমে সিরিজ লাইনটি দিয়ে নিতে হবে। তো আমি দেখার জন্য সিরিজ লাইন এখানে নিয়ে আসছি, ঠিক আছে। তো সিরিজ লাইনে যদি আমি দুইটা তার ধরি, দেখেন আমাদের লাইটটা কিন্তু জ্বলতেছে। তো এই অবস্থা আমাদেরকে এখন এটার সাথে কাজ করতে হবে। আমাদের এই যে দুইটা তার আছে, ঠিক আছে, এই দুইটা তার আমরা দুই জায়গায় প্যাঁচে দিব, ঠিক আছে। এখানে মনে রাখবেন এখানে কোনো মাইনাস প্লাস নেই, ঠিক আছে। আপনারা যে কোনো দুইটা আপনারা প্যাঁচে দিতে পারেন, ঠিক আছে। প্যাঁচে দেওয়ার পর আমরা এই ভলিউমটা একবারে বন্ধ করে রাখবো, ঠিক আছে। বন্ধ করে রাখার পর আমরা লাইন দিব। লাইন দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু লাইটটা কোনোভাবে জ্বলতেছে না, কিন্তু আমি যদি আস্তে আস্তে ঘুরাই, দেখেন আমাদের কিন্তু লাইটটা স্লো মোশনে জ্বলছে। আস্তে আস্তে যদি আমি পাওয়ার বাড়াই, দেখেন আমাদের কিন্তু লাইটটা কি পাওয়ার আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আপনারা <clears throat> check করতে পারেন। আমাদের কিন্তু এটা আলহামদুলিল্লাহ এটা কিন্তু ভালো আছে, ঠিক আছে। যদি আমাদের এটা নষ্ট থাকতো তাহলে কিন্তু আমাদের এটা চলতো না, ঠিক আছে, এই ভোল্ট কমা বাড়া হতো না, ঠিক আছে। তো সকলের একটা প্রশ্ন, ঠিক আছে, এই যে এটার মাধ্যমে কি ভোল্ট কমে কিনা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই রেগুলেটরের মাধ্যমে ভোল্ট কমে কিনা, ঠিক আছে। আমরা কিন্তু এখানে মিটারটা সংযুক্ত করছি। এখন আমরা মিটারে দেখব আসলে কি হয় আমাদের <clears throat> ফ্যানের মধ্যে যা ভোল্টটা কি বাড়ে কি না কমে, ঠিক আছে, এটা আমরা কিন্তু দেখব। প্রথমে যদি আমরা এখন লাইন দিই তাহলে কিন্তু আমাদের এখানে দেখতেছেন মিটারে কিন্তু 220 ভোল্ট শো করছে। তো এই 220 ভোল্ট কেন শো করছে সেটা আমি আপনাদেরকে বলতেছি। তো 220 ভোল্ট শো করার কারণ হচ্ছে এখানে সিরিজ হয়ে মূলত এখানে ভোল্টটা আসছে, ঠিক আছে, বাল্ব ঘুরে ভোল্টটা আসছে, কিন্তু এখানে জ্বলবে না, ঠিক আছে।
তো আমরা এটার মাধ্যমে ভোল্টটা কি ড্রপ করা হয়, তখন আমরা যদি চালু করি দেখেন আমাদের কিন্তু ভোল্টটা কমে আসছে, ঠিক আছে। আমরা যদি আরও ভোল্ট পাওয়ার বাড়াই আস্তে আস্তে কিন্তু আমাদের ভোল্টটা আরও কি একবারে বাস, আর এখানে কোনো ড্রপ করে না, একবারে ডাইরেক্ট ছেড়ে দিছি। কিন্তু আমরা যদি অর্ধেক দিই তাহলে আমাদের কিন্তু অর্ধেক ভোল্ট এখানে ড্রপ করতেছে, যার কারণে ফ্যানটা বা যে কোনো ফ্যানটা কিন্তু স্লো করে, ঠিক আছে। আর এখানে আমাদেরকে ভোল্ট ড্রপ করে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্য জানাবেন যে আপনারা যদি কীভাবে ভিডিওটা কেমন লাগলো এটা অবশ্যই আপনারা মন্তব্য করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অপর ভাই এরকম রেগুলেটর যেন আর ফেলাই না দিতে হয়, নিজের জন্য চেক করে ব্যবহার করতে পারে। তো এই আশায় কিন্তু আমরা ভিডিওটি করা, যাতে অপর ভাই যেন শিখতে পারে। আর আমরা কিন্তু নতুনদেরকে নিয়েই কাজ করি, যারা আলহামদুলিল্লাহ পারে তারা আমাদেরকে সাপোর্ট করবেন, আর যারা পারেন না তাদেরকে নিয়ে আমি আগাতে চাচ্ছি, এই হিসেবে আসলে ভিডিও করা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।